নমস্কার, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতন আজও নিয়ে চলে আসলাম আমার ছোট্ট একটা ভিডিও। তো আজ তো বৃহস্পতিবার, তোমরা তো জানোই যে বৃহস্পতিবার করে আমি একটা ভিডিও দিই। তো আগের বৃহস্পতিবারে ছিলাম বারাসাতে মেজো পিসিমণিদের বাড়ি, কিন্তু আজ এই বৃহস্পতিবারে আছি বনগাঁ ছোটো পিসিমণিদের বাড়ি। তো চলো আজকে বৃহস্পতিবারে পিসিমণির মাকে পুজোটা আমি দেবো। দেখো আমার কিন্তু সব গোছ গাছ রেডি, আমার ফুল তোলা হয়ে গেছে, ঠাকুরঘরটা পরিষ্কার করেও নিয়েছি। তার মধ্যে কিন্তু আমি বিনোদকে তুলে স্নান করিয়েও বসিয়ে দিয়েছি। দেখো আমার বিনোদ কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে সেজে গুজে বসে আছে। তো এদিকে মোটামুটি সব কিছুই গোছানো হয়ে গেছে, চলো আর একটু গুছিয়ে নিই। তো দেখো তোমরা তো দেখলেই যে আমার বিনোদকে স্নান করানো সব গোছানো হয়ে গেছে। এবার আমি মা লক্ষ্মীর ঘরটা গুছিয়ে নেব। প্রথমে দেব মা লক্ষ্মীর ঘটে জল। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা। জলপূর্ণ ঘটে কিন্তু আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। তারপরে দিবে এক গোটা আমের শিরা। তো দেখো এই যে আম পল্লব, এতে আমি চন্দন আর সিঁদুর লাগিয়ে নিয়েছি, এটাও কিন্তু মা লক্ষ্মীর ঘটে বসিয়ে দিলাম। তারপরে দেব 5টা বেলপাতা, সেটাও মায়ের ঘটে দিয়ে দিলাম। তারপরে দেব 7টা দুব্ব। তো দেখো মায়ের ঘটে কিন্তু আমি জল, আম পাতা, বেলপাতা সব দিয়ে দিয়েছি। এবার দেবো ওতে ফুল। দেখো মা লক্ষ্মীর ঘরটা কিন্তু আমি সুন্দর করে ফুল, বেলপাতা, আম পাতা দিয়ে সুন্দর করে কিন্তু সাজিয়ে নিয়েছি এবং সিংহাসনটাও কিন্তু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এই হচ্ছে মা লক্ষ্মীর ঘট আর এই হচ্ছে লক্ষ্মী আর নারায়ণ। তো দেখো কত সুন্দর করে লাগছে মা লক্ষ্মীর ঘরটা। দেখো ঠাকুরের ঘর সাজানোর পরে কিন্তু আমি ঠাকুরদের বাটা গ্লাসগুলো সব সাজিয়ে নিয়েছি, আর গোপালের ভোগের থালাটাও কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো আজকে ভোগের থালাতে ছিল চিড়ে, আম, কলা, লাড্ডু আর মিষ্টি। তো আমি এবার ঠাকুরকে ভোগ নিবেদনটা করে নিই। তো দেখো আজকে বৃহস্পতিবারে কিন্তু মা লক্ষ্মীর পুজো দেওয়াটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার কিন্তু পুজো দেওয়া একদম কমপ্লিট। তো দেখো বিনোদকেও ভোগ দিয়েছি। আমার কিন্তু পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। দেখো বিনু বসে আছে, বিনুকে দেখতে যেন আজকে খুব সুন্দর লাগছে, তাই না?
কিন্তু ঠাকুর ঘর থেকে বেরিয়ে চলে এসেছি খাওয়া দাওয়ার দিকে। এবার খাওয়া দাওয়া হবে। তো তোমাদের তো বড় সদস্যকেই দেখানো হয়নি। এই দেখো, এই হচ্ছে পুচকি, এই দেখো আমাদের পুচকি, এই দেখো এই হচ্ছে ছোটো পিসিমণির নাতনি। তো দেখো ভাত খাচ্ছে পুচকি আমার, ওই দেখো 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 ভাত খাচ্ছে পুচকি। দেখো অন্না আর অন্নার বনু দেখো ভাত খাচ্ছে। ছুচো কই মানে? ওই দেখো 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 ছুচো, দেখো ছুচো কই, মুখটা দেখো না, পুরো পাকুনি একদম। সকালে খাবার ছিল ডাল সিদ্ধ, ভেন্ডি ভাজা, মাছের ডিমের বড়া আর হচ্ছে ঝিঙে আলুর তরকারি। আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমাদের পুচুর এখনও খাওয়া হয়নি। পুচু কিন্তু গায়ে হাতে পায়ে মেখে খেয়েছে। একটু দেখো শুধু পুচুটাকে, বদমায়েশ একদম কথা বললে। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু একটু রান্না করতে এসেছি। মাছ ভাজা হয়ে গেছে, তরকারিটা বসাবো, আর এদিকে মাংস তরকারি হচ্ছে। তো রান্নাটা করে নিই। এদিকে মাছের ঝোলটা ঝোল দিয়ে দিয়েছি, আর এদিকে দেবো একটু ডাল সম্বরা। ডাল সম্বরাটা দিলে রান্নাটা আজকের মতন শেষ। দুপুরে রান্না কিন্তু হয়ে গেছে। দুপুরে রান্না হয়েছে মাছের ঝোল, ডাল আর পটল ভাজা। ওদিকে ভাত বসিয়েছি, ভাতটা হবে। এদিকে মোটামুটি রান্না কিন্তু আজকের মতন আমার কমপ্লিট। দেখো দুপুরে রান্না বান্নার পরে কিন্তু আমরা খেতেও বসে গেছি, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। শুভ বিকেল। তো তোমরা সবাই কে কী করছো? দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠে একটু ছাদে এসেছি। যা প্রচণ্ড গরম, ছাদে এসে ভাবলাম এই বিকালের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কি ভালো লাগছে এই বিকেলের পরিবেশটা, একটা অদ্ভুত সুন্দর, তাই না? এই বিকেলের পরিবেশটা যেন মন ছুঁয়ে যায়। আর তার সাথে আকাশটা দেখো, সাদা মেঘের উপর দিয়ে নীল আকাশ ভেসে যাওয়া, একটা অপূর্ব মনোরম দৃশ্য। আর উপর থেকে নিচটাকে যেন একটু বেশিই সুন্দর লাগে। এই ফুল গাছটায় যে কত ফুল ফোটে তা তোমাদের কি বলবো, প্রচুর ফুল ফোটে।
দেখো উপর থেকে হরিমঞ্চটাও কত সুন্দর লাগছে। তো কার কার এরকম বিকেল ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। উপর থেকে দেখো নানান রঙের ফুল গাছ, নানান ফলের গাছ। তো দেখো ফলের মধ্যে লেবু, আম গাছটায় তো আম ভরা আম গাছ, দেখতে যে কি ভালো লাগছে আম গাছটা, খুব খুব সুন্দর লাগছে।
বন্ধুরা দেখো রাত কিন্তু অনেক হয়ে গেছে, রাতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এমনকি আমার বিনুরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার বিনু কিন্তু শুয়েও পড়েছে। তো দেখো বিনুকে শয়ন দিয়ে দিয়েছি, তোমরা দেখছো বিনুর শয়ন দেওয়া হয়ে গেছে। তো এবার আমি অন্নাকে ঘুম পাড়াবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার কোনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।